সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল কুরআনে আসহাবে কাহাফ ও আর রাকীমের ইতিহাস আলোচনা করা হয়েছে। আমাদের আজকের ভিডিও শুনলে কুরআনের আয়াতের আলোকে আসহাবে কাহাফ ও আর রাকীমের ইতিহাস জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে ধারাবাহিকভাবে শুনতে থাকুন। আসহাবে কাহাফ শব্দের অর্থ গুহাবাসী। আরবি ভাষায় বড় ও বিস্তৃত পার্বত্য গুহাকে কাহাফ বলে। এ গুহায় কয়েকজন যুবক দীর্ঘকাল ঘুমিয়েছিল। তারা যখন জেগে উঠল তখন বহু বছর কেটে যায়। তারা জেগে উঠে তাদের এক সাথীকে কয়েকটি মুদ্রা দিয়ে পার্শ্ববর্তী শহরে খাদ্য ক্রয় করতে পাঠালে তাদের অবস্থাটি প্রকাশ হয়ে পড়ে। আর রকিম শব্দের বিভিন্ন অর্থ করা হয়েছে। কোন কোন সাহাবী ও তাবেঈর বর্ণনামতে আসহাবে কাহাফের ঘটনাটি যে জনপদে সংঘটিত হয়েছিল সেই জনপদটির নাম ছিল আর রাকিম। এটি আইলাহ বা আকাবাহ ও ফিলিস্তিনের মাঝামাঝি একটি স্থানে অবস্থিত ছিল। আবার অনেক পুরাতন মুফাসসির বলেন আসহাবে কাহাফের স্মৃতি রক্ষার্থে যে ফলক বা শিলালিপিটি লাগানো হয়েছিল তার নাম আর রাকিম। মাওলানা আবুল কালাম আজাদ তার তরজুমানুল কুরআন তাফসির গ্রন্থে প্রথম অর্থটাকে প্রাধান্য দিয়েছেন। এ স্থানটিকেই বাইবেলের যহশয় পুস্তকের আঠারো অধ্যায়ের ছাব্বিশ শ্লোকে রেকম বা রাকম বলা হয়েছে। এরপর তিনি একে ফিলিস্তিনের বিখ্যাত ঐতিহাসিক পেট্রায়ের প্রাচীন নাম হিসেবে গণ্য করেছেন। কিন্তু বর্তমান যুগের প্রত্নতাত্ত্বিক পণ্ডিতেরা এ বর্ণনা মেনে নিতে ঘোর বিরোধী। আধুনিক গবেষকদের মতে আর রাকিম হচ্ছে স্মৃতিফলক। তাফসিরে মারেফুল কোরআনে বর্ণিত হয়েছে যে আসহাবে কাহাফ ও আর রাকিম একই দলের নাম না আলাদা দুটি দল, তা নিয়ে ভিন্ন ভিন্ন মত আছে। কোনো কোনো ব্যক্তির মতে ভিন্ন দুটি দল। ইমাম বুখারী সহিহ নামক গ্রন্থে আসহাবে কাহাফ ও আসহাবে রাকিম দুটি আলাদা আলাদা শিরোনাম রেখেছেন। আসহাবে রাকিম শিরোনামের অধীনে তিন ব্যক্তির গুহায় আটকে পড়ার ঘটনা উল্লেখ করা হয়েছে। কিন্তু হাফেজ হাজার বোখারি টিকায় বলেছেন যে গুহায় আটকে পড়ার তিন ব্যক্তির নাম আসহাবে রাকিম হওয়ার কোনো সুস্পষ্ট প্রমাণ নেই। হাফেজ ইবনে হাজর ও অধিকাংশ তাফসিরবিদদের মতে আল কুরআনের পূর্বাপর বর্ণনা অনুযায়ী আসহাবে কাহাফ ও আসহাবে রাকিম একই দল। আসহাবে কাহাফের ইতিহাসের প্রাচীনতম বিবরণ পাওয়া গেছে সারজি নামক সিরিয়ার একজন পাদরির বক্তৃতামালায়। তার এ বক্তৃতা ও উপদেশ বাণী সুরিয়ানি ভাষায় লিখিত। আসহাবে কাহাফের মৃত্যুর কয়েক বছর পর চারশো বায়ান্ন খ্রিস্টাব্দে তার জন্ম হয়। চারশো চুয়াত্তর খ্রিস্টাব্দের কাছাকাছি সময়ে তিনি নিজের এ বক্তৃতামালা সংকলন করেন। এ বক্তৃতামালায় তিনি আসহাবে কাহাফের ঘটনাবলী বিস্তারিতভাবে আলোচনা করেন। প্রথম যুগের মুফাসসিরগণ এ সুরিয়ানি ভাষার আলোচনাগুলোর সন্ধান পান। ইবনে জারির তাবারি তার তাফসির গ্রন্থে বিভিন্ন সূত্রের মাধ্যমে এ ইতিহাসের উদ্ধৃতি করেছেন। অন্যদিকে এগুলি ইউরোপেও পৌঁছে যায়।
সেখানে গ্রিক ও ল্যাটিন ভাষায় তার অনুবাদ ও সংক্ষিপ্তসার প্রকাশিত হয়। গিবন তার রোম সাম্রাজ্যের ইতিহাস গ্রন্থে ঘুমন্ত সাত জনের যে ইতিহাস আলোচনা করেছেন তা মুফাসসিরে কোরআনগণের মতের সাথে মিলে যায়। যেমন যে বাদশাহ অত্যাচারে অতিষ্ঠ হয়ে আসহাবে কাহাফ গুহার ভিতরে আশ্রয় নেন, কুরআনের মুফাসসিরগণ তার নাম লিখেছেন দাকিয়ানুস বা দাকিয়ানুস এবং গিবন বলেন সে ছিল কাইজার ডিসিয়াস। এ বাদশাহ দুইশো ঊনপঞ্চাশ থেকে দুইশো একান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত রোম সাম্রাজ্য শাসন পরিচালনা করেন। এ সময় ঈসা আলাইহিস সাল্লামের অনুসারীদের উপর নিপীড়ন, নির্যাতন ও অত্যাচার চালাবার ব্যাপারে বেশি দুর্নাম কুড়িয়েছে। যে নগরীতে এ ঘটনাটি ঘটে তার নাম আল কুরআনের মুফাসসিরগণ লিখেছেন আফসুস বা আসসোস। অন্যদিকে গিবন তার নাম লিখেছেন এফিসুস। এ নগরীটি এশিয়া মাইনরের পশ্চিম তীরে রোমীয়দের সবচেয়ে বড় শহর ও বন্দর নগরী থেকে বিশ বা পঁচিশ মাইল দক্ষিণে পাওয়া যায়। তারপর যে বাদশাহর আমলে আসহাবে কাহাফের যুবকেরা জেগে উঠেন, আমাদের মুফাসসিরগণ তার নাম লিখেছেন তেজসাস এবং গিবন বলেন তাদের নিদ্রাভঙ্গের ঘটনাটি কাইজার দ্বিতীয় জিওডিসিস এর আমলে ঘটে। রোম সাম্রাজ্য খ্রিস্টান ধর্মগ্রহণ করে লওয়ার পর চারশো আট হতে চারশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি রোমের কাইজার ছিলেন। উভয় আলোচনা এমন পর্যায়ে পৌঁছে যে আসহাবে কাহাফের যুবকেরা ঘুম থেকে জেগে ওঠার পর তাদের যে সাথীকে খাবার আনার জন্য শহরে পাঠানো হয়েছিল, কুরআনের মুফাসসিরগণ লিখেছেন ইয়ামলিখা এবং গিবন লিখেছেন ইয়ামলিখুস। ঘটনার বিস্তারিত বিবরণের ক্ষেত্রেও উভয় আলোচনা একই রকম। আসহাবে কাহাফের ঘটনাটি ঘটে আফসোস নগরীতে। খ্রিস্টপূর্ব প্রায় এগারো শতকে এ নগরীটির পত্তন হয়। পরবর্তীকালে এটি মূর্তি পূজার বিরাট কেন্দ্রে পরিণত হয়। এখানের লোকেরা চাঁদ বিবির পূজা করত। তাকে বলা হতো ডায়না। এর সুবিশাল মন্দিরটি প্রাচীন যুগের দুনিয়ার অত্যাশ্চর্য বলে গণ্য হতো। এশিয়া মাইনরের লোকেরা তার পূজা করত। রোমান সাম্রাজ্যও তাকে উপাস্যদের মধ্যে গণ্য করে নেয়। হয়রত ঈসা আলাইহিস সাল্লামের পর যখন তার দাওয়াত রোম সাম্রাজ্যে পৌঁছিতে শুরু করে, তখন এ শহরের কয়েকজন যুবক শিরিক থেকে তওবা করে এক আল্লাহর প্রতি ঈমান আনে। তাফহিমুল কুরআনে গ্রেগরি অক্টোবস রচিত মেরাকুলান লিভার গ্রন্থের যে উদ্ধৃতি দিয়েছে তা হল, এ শহরে সাতজন যুবক ছিলেন যারা ঈসাই ধর্ম গ্রহণ করেন। তাদের ধর্মান্তরের কথা শুনে কাইজার ডিসিয়াস তাদের নিজের কাছে ডেকে পাঠায়। তাদের জিজ্ঞাসা করা হয়, তোমাদের ধর্ম কি? যুবকরা জানতেন যে কাইজার ঈসা আলাইহিস সাল্লামের অনুসারীদের রক্তপিপাসু। কিন্তু তারা কোনো শঙ্কা না করে পরিষ্কার বলে দেন, আমাদের রব তিনিই যিনি পৃথিবী ও আকাশের রব। তিনি ছাড়া অন্য কোনো মাবুদকে আমরা ডাকি না। যদি আমরা এমনটি করি তাহলে অনেক বড় গুনাহ করব। কাইজার প্রথমে ভীষণ ক্রুদ্ধ হয়ে বলল, তোমাদের মুখ বন্ধ করো, নয়তো আমি এখনই তোমাদের হত্যার করার ব্যবস্থা করব। তারপর কিছুক্ষণ থেমে বলল, তোমরা এখন শিশু, তোমাদের তিন দিন সময় দিলাম।
ইতিমধ্যে তোমাদের মত বদলিয়ে ফেলো এবং জাতির ধর্মের দিকে ফিরে এসো, তা না হলে তোমাদের শিরোচ্ছেদ করা হবে। এই তিন দিনের অবকাশের সুযোগে এ সাতজন যুবক শহর ত্যাগ করেন। তারা কোনো গুহায় লুকাবার জন্য পাহাড়ের পথ ধরেন। পথে একটি কুকুর তাদের সাথে চলতে থাকে। তারা কুকুরটাকে তাদের পিছু নেয়া থেকে বিরত রাখার চেষ্টা করে, কিন্তু কুকুরটি তাদের সঙ্গ কিছুতেই ত্যাগ করেনি। শেষে একটি বড় গভীর বিস্তৃত গুহাকে ভালো আশ্রয়স্থল হিসেবে বেছে নিয়ে তারা তার মধ্যে লুকিয়ে পড়ে। কুকুরটি গুহার মুখে বসে পড়ে। দারুণ ক্লান্ত, শ্রান্ত থাকার কারণে তারা সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েন। এ ঘটনাটি ঘটে দুইশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। একশো সাতানব্বই বছর পর চারশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে তারা হঠাৎ জেগে ওঠে। তখন ছিল কাইজার দ্বিতীয় থিওডোসিসের শাসনামল। রোম সাম্রাজ্য তখন খ্রিস্টান ধর্মগ্রহণ করে নিয়েছিল এবং আফসোস শহরের লোকেরাও মূর্তি পূজা ত্যাগ করেছিল। জেগে উঠে তারা পরস্পরকে জিজ্ঞাসা করে, আমরা কতক্ষণ ঘুমিয়ে আছি? কেউ বলল একদিন, কেউ বলল দিনের কিছু সময়। তারপর এ কথা বলে সবাই নীরব হয়ে গেল এবং বলল, আল্লাহই ভালো জানেন। এরপর তারা জিন নামক একজনকে রূপার কয়েকটি মুদ্রা দিয়ে খাবার আনার জন্য শহরে পাঠিয়ে দেন। লোকেরা যাতে চিনতে না পারে এজন্য তাকে সাবধানতা অবলম্বন করতে বলল। তারা ভয় করছিল যে যদি লোকেরা আমাদের ঠিকানা জানতে পারে তাহলে ধরে নিয়ে যাবে এবং ডায়নার পূজা করার জন্য বাধ্য করবে। কিন্তু জিন শহরে প্রবেশ করে সবকিছু বদলিয়ে গেছে দেখে অবাক হয়ে যায়। সে দেখে সবাই ঈসাই ধর্মগ্রহণ করেছে এবং ডায়না দেবদেবীর পূজা কেউ করছে না। একটি দোকানে গিয়ে তিনি কিছু রুটি কেনেন এবং দোকানদারকে একটি রূপার মুদ্রা দেন। এ মুদ্রায় গায়ে কাইজার ডিসিয়াসের ছবি অঙ্কিত ছিল। দোকানদার এই মুদ্রা দেখে অবাক হয়ে যায়। সে জিজ্ঞাসা করে, এই মুদ্রা কোথায় পেলে? জিন বললেন, এ আমার টাকা অন্য কোথাও থেকে আনিনি। এ নিয়ে দুজনের মধ্যে বেশ কথা কাটাকাটি হয়। লোকদের ভিড় জমে ওঠে। এমনকি বিষয়টি নগর কোতায়ালের নিকট পৌঁছে যায়। কোতায়াল বলল, এ গুপ্তধন যেখান হতে এনেছ সেখানে নিয়ে চলো। জিন বলেন, কিসের গুপ্তধন? এ আমার নিজের টাকা, কোনো গুপ্তধনের কথা আমার জানা নেই। কোতায়াল বলল, তোমার এ কথা মেনে নেওয়া যায় না, কারণ তুমি যে মুদ্রা এনেছ তা কয়েকশো বছরের পুরানা মুদ্রা। তুমি তো সবে যুবক মাত্র। এ মুদ্রা আমাদের বুড়ারাও দেখেনি, নিশ্চয় এর মধ্যে কিছু রহস্য আছে। জিন যখন জানতে পারলেন কাইজার ডিসিয়াস বহু বছর আগে মারা গেছেন, তখন তিনি অবাক হয়ে পড়েন। তারপর আস্তে আস্তে বলেন, এ তো মাত্র কাল আমি এবং আমার ছয় জন সাথী এ শহর থেকে পালিয়ে গিয়েছিলাম এবং ডিসিয়াসের জুলুম থেকে আত্মরক্ষার জন্য একটি গুহায় আশ্রয় নিয়েছিলাম। জিনের এ কথা শুনে কোতোয়াল অবাক হয়ে যায়। তিনি তার কথা মতো তারা যেখানে লুকিয়েছিল সেখানে যান। বিপুল সংখ্যক লোকও তাদের সাথী হয়ে যায়। তারা যে আসলেই কাইজার ডিসিয়াসের সময়ের লোক সেখানে পৌঁছে এ ব্যাপারটি পুরাপুরি প্রমাণিত হয়।
এ ঘটনাটি কাউজার ডিসিয়াসের কাছেও পাঠানো হয়। তিনি নিজে এসে তাদের সাথে দেখা করেন এবং তাদের থেকে বরকত গ্রহণ করেন। তারপর হঠাৎ তারা গুহার মধ্যে শুয়ে পড়েন এবং তাদের মৃত্যু ঘটে। এ সুস্পষ্ট নিদর্শন দেখে লোকেরা মৃত্যুর পরে জীবন আছে বলে বিশ্বাস করে। এ ঘটনার পর কাইজারের নির্দেশে গুহায় একটি ইবাদতখানা নির্মাণ করা হয়। খ্রিস্টীয় বর্ণনাসমূহে আসহাবে কাহাফ সম্পর্কে যে ইতিহাস বর্ণিত হয়েছে তা কুরআনের উল্লেখিত ইতিহাসের সাথে হুবহু মিলে যায়। তবে আল কুরআনে আসহাবে কাহাফের স্থান, সময়ের কোনো উল্লেখ করা হয়নি, শুধু নিদর্শন ও শিক্ষা হিসেবে বর্ণিত হয়েছে। আল কুরআনের আয়াতগুলো এখানে উল্লেখ করা হল। সূরা আল কাহফের নয় আয়াত থেকে ছাব্বিশ আয়াতে বলা হয়েছে যে,
আপনি কি ধারণা করেন যে গুহা ও গর্তের অধিবাসীরা আমার নিদর্শনাবলীর মধ্যে বিস্ময় করছিল? যখন যুবকরা পাহাড়ের গুহায় আশ্রয় গ্রহণ করে তখন দোয়া করে, হে আমাদের পালনকর্তা, আমাদেরকে নিজের কাছ থেকে রহমত দান করুন এবং আমাদের জন্যে আমাদের কাজ সঠিকভাবে পূর্ণ করুন। তখন আমি কয়েক বছরের জন্যে গুহায় তাদের কানের উপর নিদ্রার পর্দা ফেলে দেই। তারপর আমি তাদেরকে পুনরায় জীবিত করি। এ কথা জানার জন্যে যে দুই দলের মধ্যে কোনো দল তাদের অবস্থানকাল সম্পর্কে অধিক নির্ণয় করতে পারে। আপনার কাছে তাদের ইতিবৃত্তান্ত সঠিকভাবে বর্ণনা করছি। তারা ছিল কয়েকজন যুবক। তারা তাদের পালনকর্তার প্রতি বিশ্বাস স্থাপন করেছিল এবং আমি তাদের সৎ পথে চলার শক্তি বাড়িয়ে দিয়েছিলাম।
আমি তাদের মন দৃঢ় করেছিলাম যখন তারা উঠে দাঁড়িয়েছিল। এরপর তারা বলল, আমাদের পালনকর্তা আসমান ও জমিনের পালনকর্তা, আমরা কখনও তার পরিবর্তে অন্য কোনো উপাস্যকে আহ্বান করব না। যদি করি তবে তা অত্যন্ত গর্হিত কাজ হবে। এরা আমাদেরই স্বজাতি। এরা তার পরিবর্তে অন্যকে উপাস্য গ্রহণ করেছে। তারা এদের সম্পর্কে প্রকাশ্য প্রমাণ উপস্থিত করে না কেন? যারা আল্লাহ সম্পর্কে মিথ্যা উদ্ভাবন করে তার চাইতে অধিক গুনাহগার আর কে? তোমরা যখন তাদের থেকে পৃথক হলে এবং তারা আল্লাহর পরিবর্তে যাদের এবাদত করে তাদের থেকে, তখন তোমরা গুহায় আশ্রয় গ্রহণ করো। তোমাদের পালনকর্তা তোমাদের জন্য দয়া বিস্তার করবেন এবং তিনি তোমাদের জন্য তোমাদের কাজকর্মকে ফলপ্রসূ করার ব্যবস্থা করবেন।
যখন সূর্য উদিত হয় তাদের গুহা থেকে পাশ কেটে ডান দিকে চলে যায় এবং যখন অস্ত যায় তাদের থেকে পাশ কেটে বাম দিকে চলে যায়। অথচ তারা গুহার প্রশস্ত ভিতরে অবস্থিত ছিল। এটা আল্লাহর নিদর্শনাবলীর অন্যতম। আল্লাহ যাকে সৎপথে চালান সেই সৎপথ পায় এবং তিনি যাকে পথভ্রষ্ট করেন আপনি কখনও তার জন্যে পথ প্রদর্শনকারী ও সাহায্যকারী পাবেন না। তুমি মনে করবে তারা জেগেছিল, অথচ তারা ছিল ঘুমন্ত। আমি তাদেরকে ডান দিকে ও বাম দিকে পাশ পরিবর্তন করাই। তাদের কুকুর সামনের পা দুটি গুহা দ্বারে প্রসারিত করেছিল। যদি তুমি উকি দিয়ে তাদেরকে দেখতে, তবে পেছন ফিরে পলায়ন করতে এবং তাদের ভয়ে আতঙ্কগ্রস্ত হয়ে পড়তে।
আমি এমনভাবে তাদেরকে জাগালাম যাতে তারা পরস্পর জিজ্ঞাসাবাদ করে। তাদের একজন বলল, তোমরা কতকাল অবস্থান করছ? তাদের কেউ বলল, একদিন অথবা একদিনের কিছু অংশ অবস্থান করছি। কেউ কেউ বলল, তোমাদের পালনকর্তাই ভালো জানেন তোমরা কতকাল অবস্থান করেছ। এখন তোমাদের একজনকে তোমাদের এই মুদ্রাসহ শহরে প্রেরণ করো। সে যেন দেখে কোনো খাদ্য পবিত্র, অতঃপর তা থেকে যেন কিছু খাদ্য নিয়ে আসে তোমাদের জন্য, সে যেন নম্রতা সহকারে যায় ও কিছুতেই যেন তোমাদের খবর কাউকে না জানায়। তারা যদি তোমাদের খবর জানতে পারে, তবে পাথর মেরে তোমাদেরকে হত্যা করবে অথবা তোমাদেরকে তাদের ধর্মে ফিরিয়ে নেবে।
তাহলে তোমরা কখনই সাফল্য লাভ করবে না। এমনইভাবে আমি তাদের খবর প্রকাশ করে দিলাম, যাতে তারা জানতে পারে যে আল্লাহর ওয়াদা সত্য এবং কেয়ামতে কোনো সন্দেহ নেই। যখন তারা নিজেদের কর্তব্য বিষয়ে পরস্পর বিতর্ক করছিল, তখন তারা বলল, তাদের উপর সৌধ নির্মাণ করে দিল। তাদের পালনকর্তা তাদের বিষয়ে ভালো জানেন।
তাদের কর্তব্য বিষয়ে যাদের মত প্রবল হল, তারা বলল, আমরা অবশ্যই তাদের স্থানে মসজিদ নির্মাণ করব। অজ্ঞাত বিষয়ে অনুমানের উপর ভিত্তি করে এখন তারা বলবে, তারা ছিল তিন জন, তাদের চতুর্থটি তাদের কুকুর। এ কথাও বলবে, তারা পাঁচ জন, তাদের ষষ্ঠটি ছিল তাদের কুকুর। আরও বলবে, তারা ছিল সাত জন, তাদের অষ্টমটি ছিল তাদের কুকুর। বলুন, আমার পালনকর্তা তাদের সংখ্যা ভালো জানেন। তাদের খবর অল্প লোক জানে। সাধারণ আলোচনা ছাড়া আপনি তাদের সম্পর্কে বিতর্ক করবেন না এবং তাদের অবস্থা সম্পর্কে তাদের কাউকে জিজ্ঞাসাবাদও করবেন না। আপনি কোনো কাজের বিষয়ে বলবেন না যে
সেটি আমি আগামী কাল করব, বরং বলবে, আল্লাহ ইচ্ছা করলে করা হবে। যখন ভুলে যান, তখন আপনার পালনকর্তাকে স্মরণ করুন এবং বলুন, আশা করি আমার পালনকর্তা আমাকে এর চাইতেও নিকটতম সত্যের পথ নির্দেশ করবেন। তাদের উপর তাদের গুহায় তিনশো বছর, অতিরিক্ত আরও নয় বছর অতিবাহিত হয়েছে। বলুন, তারা কতকাল অবস্থান করেছে তা আল্লাহই ভালো জানেন। নভমণ্ডল ও ভূমণ্ডলের অদৃশ্য বিষয়ের জ্ঞান তারই কাছে রয়েছে। তিনি কত চমৎকার দেখেন ও শোনেন। তিনি ব্যতীত তাদের জন্য কোনো সাহায্যকারী নেই। তিনি কাউকে নিজ কর্তৃত্বে শরিক করেন না। আজকের ভিডিওতে আল কুরআনে বর্ণিত আসহাবে কাহাফ ও আর রাকীমের ইতিহাস আলোচনা শেষ করা হল। আগামী পর্বে গর্তে পুড়িয়ে মারার ইতিহাস আলোচনা করা হবে ইনশাল্লাহ। সবাইকে শোনার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।